বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আয়োজিত আজকে শরবত বিতরণ কর্মসূচি শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যে। সাধারণ পথচারী ও রিক্সা চালক ভাইদের মধ্যে আজকের এই শরবত বিতরণ করা হবে। ঢাকা শহরে প্রচণ্ড তাপদাহ চলছে, মানুষ গরমে বিপর্যস্ত, আর মানব সেবা হলো ইবাদতের সামিল। মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের মাননীয় চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবু হানিফ স্যার, তিনি চিন্তা করেছেন এই প্রচণ্ড তাপদাহে যারা রিক্সা চালক রয়েছে, যারা পথচারী রয়েছে, তাদেরকে ন্যূনতম একটু ঠান্ডা পানি অথবা এক গ্লাস শরবত দিয়ে যদি তাদের তৃষ্ণা নিবারণ করার জন্য কাজ করা যায়, তাহলে হয়তো আল্লাহর কাছে কিছুটা হলেও আমরা নৈকট্য লাভ করতে পারবো। এটি শুধুমাত্র মানব সেবার জন্য এই প্রোগ্রামটি আমরা মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সামনে পরিচালনা করছি, যে আমাদের দেখাদেখি আরও সমাজে যারা উচ্চবিত্ত রয়েছে, যারা মধ্যবিত্ত রয়েছে, যাদের সম্ভব, যারা পারে, যাদের সাধ্যের মধ্যে রয়েছে, তারা তার আশেপাশের প্রতিবেশী সহ অসহায় মানুষ যারা রয়েছে, যারা পথচারী রয়েছে, তাদেরকে যেন এই একটু ঠান্ডা পানি খাওয়ানোর ব্যবস্থা করে, কিংবা একটু স্যালাইন খাওয়ানোর ব্যবস্থা করে, অথবা এক গ্লাস শরবত খাওয়ানোর ব্যবস্থা করে। এটা মানবতার সেবার জন্য। মানবতাই হলো ধর্ম, মানব সেবাই হলো সর্বোচ্চ সেবা পৃথিবীতে, অর্থাৎ মানব সেবা হলো ইবাদতের সামিল। সেই চিন্তা ভাবনা নিয়ে জনাব মোহাম্মদ আবু হানিফ স্যারের কিন্তু আজকের এই প্রোগ্রামটি, এবং এটি কিন্তু হঠাৎ করেই একটি প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করেছি। এই প্রোগ্রামটি আজকে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে বেলা 2টা 2:30 পর্যন্ত চলবে। যারা এই ভিডিও দেখছেন তারা মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সামনে আপনারা চলে আসতে পারবেন। আমাদের এখানে আপনাদের এই যে শরবত খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, আমাদের শরবত তৈরি হচ্ছে ভিতরে। এটি হলো আমাদের স্পট। আমরা যে একটি ছোট্ট একটা এখানে মাথার উপরে আমরা ছাউনি দিয়েছি, কেননা অনেকেই প্রচণ্ড গরমে আসার পর একটু যেন এখানে 1 মিনিটের জন্য হলেও যেন একটু তৃষ্ণা নিবারণ করে ঠান্ডা হতে পারে, যে কারণে আমরা একটা ছাউনি দিয়েছি। তো আজকে আমরা চেষ্টা করছি যারা সাধারণ মানুষ রয়েছে, যারা পথচারী রয়েছে, যাদের কষ্ট হচ্ছে, তারা যেন আজকে এই শরবত প্রোগ্রামে অংশগ্রহণ করে এবং তারা যেন এই শরবত খেতে পারে। তো আমরা পরবর্তীতে আরও আপডেট জানাবো, যখন লোকজন আসবে তখন আমরা আপনাদেরকে আরও আপডেট জানানোর চেষ্টা করব। আমরা সকলেই মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উত্তরোত্তর সাফল্য কামনা করি। সেই সাথে যিনি এই মহতি উদ্যোগ নিয়েছেন জনাব মোহাম্মদ আবু হানিফ স্যার, তার জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।